ভারত আর পাকিস্তানের কি এবার যুদ্ধ হতে চলেছে? পাক মদতপুষ্ট জঙ্গিদের হাতে ২৬ জন নিরীহ পর্যটকের রক্তে রঞ্জিত হল পেহেলগাঁও। ভারত কি এবার থেমে থাকবে, নাকি পাকিস্তানের বিরুদ্ধে শুরু হয়ে গেল প্রত্যাঘাত? কি বলছে মোদী সরকার? তাহলে কি এবার সত্যি সত্যি শুরু হবে ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ? গোপন সূত্রে এই মুহূর্তে সব থেকে বড় আপডেট কি? চলুন পুরো বিষয়টা এক এক করে আপনাদের সামনে রাখি। কাশ্মীর উপত্যকায় আবারও নেমে এলো রক্তঝরা হানার ছায়া। এবার নিশানায় সাধারণ পর্যটক। পেহেলগাঁওয়ে পাক মদতপুষ্ট জঙ্গিদের সংগঠন TRF, যা লাস্কার তাইবারের ছায়া সংগঠন, নির্মমভাবে হত্যা করল ২৬ জন পর্যটককে। হামলার রক্তাক্ত ছবি ছড়িয়ে পড়ে গোটা দেশে। সৃষ্টি হয় সাধারণ মানুষের মধ্যে প্রচণ্ড রাগ এবং ক্ষোভ। গোটা দেশ ক্রোধে ভেঙে পড়েছে এখন। আর এই ঘটনার পর জেগে উঠেছে গোটা দেশ। সকলের মুখে একটাই দাবি, প্রত্যাঘাত চাই, জবাব চাই। ঘটনার পর্যালোচনা করে সাথে সাথেই কড়া অ্যাকশন নেয় কেন্দ্রীয় সরকার। সরাসরি পাকিস্তানকে নিশানা করে নেওয়া হয় একাধিক বড় সিদ্ধান্ত। আগামীকাল কেন্দ্রীয় সরকারের বৈঠকে পাকিস্তানের বিরুদ্ধে কয়েকটি বড় সিদ্ধান্ত নেওয়া হয়। সিন্ধু জল চুক্তিকে স্থগিত করা হয়েছে, বন্ধ হয়েছে আট্টেরি সীমান্ত, পাক নাগরিকদের ভিসা দেওয়া বন্ধ করা হয়েছে, আগে দেওয়া ভিসা বাতিল করার ঘোষণা দেওয়া হয়েছে। দিল্লিস্থিত পাক সামরিক উপদেষ্টাদের অবাঞ্ছিত ব্যক্তি ঘোষণা করা হয়েছে। এই সপ্তাহের মধ্যেই ভারত ছাড়তে হবে তাদের। ইসলামাবাদ থেকে ভারতীয় উপদেষ্টাদের প্রত্যাহার করা হয়েছে। দুই দেশের হাই কমিশন আধিকারিক সংখ্যা ৫৫ থেকে কমিয়ে ৩০ করা হয়েছে। কেন্দ্রীয় সরকার স্পষ্ট জানিয়ে দিয়েছে, সন্ত্রাসের মদত বন্ধ না করলে পাকিস্তানের সঙ্গে আর আগের মতো সম্পর্ক কখনোই থাকবে না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সৌদি সফর কাটছাট করেই ফিরে আসেন দিল্লিতে। তারপর একের পর এক বৈঠক। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল, বিদেশমন্ত্রী জয়শঙ্কর, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, স্থলসেনা এবং বায়ুসেনাদের শীর্ষ অফিসাররা একসঙ্গে বসে নিরাপত্তা এবং প্রতিরক্ষা পদক্ষেপ নিয়ে আলোচনা করেন। প্রায় ২.৫ ঘন্টা ধরে চলে এই বৈঠক প্রধানমন্ত্রীর নিজ বাসভবনে। সেখানেই ঠিক হয় পাকিস্তানকে রাজনৈতিকভাবে একঘরে করার কৌশল এবং আন্তর্জাতিক মঞ্চে চাপ সৃষ্টি করার প্ল্যান। তবে এখনও ধরা পড়েনি ওই জঙ্গিরা। তাদের খোঁজ চলছে। কাশ্মীর জুড়ে ব্যাপক অভিযান। সেনা, সিআরপিএফ এবং নিরাপত্তা বাহিনী চিরুনি তল্লাশি নেমেছে। তাহলে কি এই ঘটনা একটা যুদ্ধের দিকে ইঙ্গিত দিচ্ছে? ভারত কি এবার সত্যি চুপ করে বসে থাকবে না, বরং কড়া ভাষায় জবাব দেবে পাকিস্তানকে? আপনাদের কি মনে হয় অবশ্যই জানিয়ে যাবেন।